বড়দিনের সকালে মর্মান্তিক ঘটনা, মিষ্টির দোকানে গ্যাস লিক করে বিপত্তি, মৃত্যু হল দুই কারিগরের। সোমবার দুর্গাপুরের বিজনের উইলিয়াম কেরি মোড়ের সামনে একটি মিষ্টির দোকানে ঘটনাটি ঘটে। অসুস্থ অবস্থায় শোভাপুরে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন আরও ছজন। মৃত ও অসুস্থরা সবাই বাঁকুড়া জেলার বেলেতোড়ার বাসিন্দা। অন্যদিনের মতো গতকাল রাতে মিষ্টির দোকানে ঘুমোচ্ছিলেন আটজন কারিগর। সেই সময় এই ঘটনাটি ঘটে। জানা গিয়েছে, এদিন ভোর রাতে ওই কারিগরদের মধ্যে একজন ফোন করেন দোকান মালিক মিলন মণ্ডলকে। তিনি ঘটনাস্থলে ছুটে আসেন। এরপর অচৈতন্য অবস্থায় আটজনকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসা হয় দুর্গাপুরের এক বেসরকারি হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা করে দুজনকে মৃত বলে ঘোষণা করেন। বাকি ছজন অসুস্থ অবস্থায় ওই হাসপাতালে ভর্তি রয়েছেন। দুজনের অবস্থা আশঙ্কাজনক। এদিন খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। ঘটনার তদন্ত চলছে।
আমাকে ফোন করে সকালবেলায়, তো তখন আমরা যে যখন যাই তখন আমাদের প্রায় পনেরো কুড়ি মিনিট পরে আমরা যেয়ে দেখি যে দরজা অনেকক্ষণ ধরে আমরা বাইরে থেকে আমরা ইয়ে নক করি, কিন্তু কেউ কোনো সাড়া শব্দ কিছু দেয়নি। কিন্তু তারপরে যখন আধা অনেকক্ষণ চেষ্টা করার পর যখন পনেরো কুড়ি মিনিট আধা ঘন্টার মধ্যে আমরা দরজা ভেঙে ফেলি। দরজা ভেঙে ফেলে দেখি যে সব অচেতন অবস্থায় ভেতরে সব শুয়ে আছে, কারো কোনো মানে হুঁশ নেই। তো সেখান থেকে একজন যিনি ফোন করেছিল সে আবার দরজার সামনেই পড়েছিল, তো দরজার সামনে পড়েছিল, তো তার অবস্থা একটু সিরিয়াসই ছিল সে কন্ডিশনে। আর আস্তে আস্তে সবকে আমরা রিকভারি করে বার করি। তো তারপরে অ্যাম্বুলেন্স ডেকে আমরা লোকাল হসপিটালে, আমাদের আইকিউসিটি হসপিটালে আমরা ভর্তি করি। তো এখন সবাই হসপিটালে আমাদের অ্যাডমিট আছে। আর দুজন মারা গেছে, যার নাম হচ্ছে একজন হচ্ছে অতনু রুইদাস আর একজন হচ্ছেন বিধান। এই দুজন মারা গেছে। হলো কিসের থেকে আমি বলতে পারবো না, তবে যতদূর সম্ভব হচ্ছে ওখানে গ্যাস সিলিন্ডার থেকে হতে পারে, লিকেজ থেকে, বা আরও অন্য কোনো কারণ আছে নাকি বলতে পারবো না, সম্ভবত গ্যাস লিকেজ থেকে হয়েছে এটা।
দুর্গাপুর থেকে রাজা বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।